আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এমন এক আশ্চর্য বাস্তবতা নিয়ে কথা বলবো যা ১৪০০ বছর আগে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন, মরুভূমিতে নদী প্রবাহিত হবে। একসময় যে ভূমি ছিল সম্পূর্ণ অনুর্বর, যেখানে শুধু বালু আর তপ্ত রোদ ছিল, আজ সেই মরুভূমিতে প্রবাহিত হচ্ছে নদী, ফুটছে সবুজ ফসল, গজিয়ে উঠছে গাছপালা। এই ঘটনা শুধু প্রাকৃতিক পরিবর্তন নয়, এটি কিয়ামতের একটি আলামত, একটি ইঙ্গিত যা আমাদের গভীরভাবে ভাবিয়ে তোলা উচিত। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত আসবে না যতক্ষণ না আরবের ভূমি আবার সবুজ হয়ে যাবে এবং সেখানে নদী ও বাগান প্রবাহিত হবে। সহিহ মুসলিম। এই হাদিসটি বহু শতাব্দী ধরে মুসলমানরা মুখস্থ করে রেখেছে, কিন্তু দীর্ঘদিন ধরে এটি ছিল এক অবিশ্বাস্য ভবিষ্যৎবাণী, কারণ মরুভূমি মানেই শুষ্ক, উষ্ণ ও জীবনহীন ভূমি। কেউ ভাবতেও পারেনি সেই মরুভূমিতে আবার নদী বইতে পারে বা গাছপালা জন্মাতে পারে। কিন্তু আজ বিজ্ঞান ও বাস্তবতা প্রমাণ করছে নবীর সেই বাণী হুবহু সত্য। আধুনিককালের বিজ্ঞানীরা বলছেন, আরব উপদ্বীপের নিচে বিশাল জলাধার রয়েছে যা প্রাচীন যুগে নদী ও বৃষ্টির কারণে তৈরি হয়েছিল। এখন জলবায়ু পরিবর্তন ও প্রযুক্তিগত ব্যবহারের কারণে সেই পানির উৎসগুলো আবার সক্রিয় হচ্ছে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, কাতার এই দেশগুলোতে মরুভূমির বুকে এখন নদীর মতো পানি প্রবাহিত হচ্ছে। কিছু এলাকায় বরফ পড়ছে, কিছু স্থানে বৃষ্টি এমনভাবে হচ্ছে যা আগে কখনো দেখা যায়নি। স্যাটেলাইটের ছবিতে দেখা গেছে সৌদি আরবের অনেক অংশে নদীর ধারা ও সবুজ উদ্ভিদের বিস্তার ঘটছে। আমরা যখন হাদিসের সাথে এই ঘটনাগুলো মিলাই, তখন স্পষ্ট দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছিলেন তা এখন বাস্তবে রূপ নিচ্ছে। ১৪০০ বছর আগে কেউ ভাবতে পারেনি মরুভূমিতে পানি বইবে, কিন্তু আল্লাহর ইচ্ছা হলেই অসম্ভবও সম্ভব হয়। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তুমি কি দেখো না আল্লাহ শুষ্ক ভূমিতে বৃষ্টি বর্ষণ করেন আর তা দ্বারা মৃত পৃথিবীকে জীবিত করেন? সূরা হজ আয়াত ৫। আল্লাহ যেমন মৃত ভূমিকে জীবন দান করেন, তেমনি মরুভূমিকে করেছেন নদী ও সবুজে ভরপুর। আজ আমরা দেখছি সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে টানা বৃষ্টিপাত হচ্ছে, রাস্তায় প্রবাহিত হচ্ছে ঝর্ণার মতো পানি। এমনকি ২০২৪ এবং ২০২৫ সালে খবর প্রকাশিত হয়েছে রিয়াদ ও মক্কায় বৃষ্টি ও বন্যা, যা একসময় কল্পনাও করা যেত না। স্থানীয়রা বিস্মিত, অনেকেই বলছে এটি নবীর ভবিষ্যৎবাণীর পূর্ণতা। মরুভূমি যা একসময় ধুলার রাজ্য ছিল, এখন সেখানে ফসল চাষ হচ্ছে, কৃষিক্ষেত্র গড়ে উঠছে।
নবীজির বাণীর একটি গভীর অর্থ হল, এই সবুজায়ন হবে কিয়ামতের পূর্বাভাস। কারণ হাদিসে বলা হয়েছে, যখন আরবের ভূমি আবার সবুজ হবে, তখন পৃথিবী কিয়ামতের দিকে ধীরে ধীরে অগ্রসর হবে। অর্থাৎ এই পরিবর্তন হবে কেবল প্রাকৃতিক না, বরং আধ্যাত্মিক একটি ইঙ্গিত। এটি আল্লাহর পক্ষ থেকে স্মরণ করিয়ে দেওয়া যে দিন পৃথিবী আবার পরিবর্তিত হবে, মানুষকে ফিরিয়ে নেওয়া হবে তার রবের দিকে। বিজ্ঞানীরা যেভাবে ব্যাখ্যা করছেন, এটি গ্লোবাল ওয়ার্মিং ও জলবায়ু পরিবর্তনের ফল। কিন্তু একজন মমিন জানে, পৃথিবীর প্রতিটি পরিবর্তনই আল্লাহর হুকুমে ঘটে। আল্লাহর ইচ্ছা ছাড়া একটি বালুকলম নড়ে না। এই পরিবর্তনের মধ্যেও রয়েছে আল্লাহর নিদর্শন, যা মানুষকে সতর্ক করছে, আহ্বান করছে তওবার দিকে। আজ যখন আমরা দেখি মরুভূমির বুকে নদী প্রবাহিত হচ্ছে, তখন আমাদের মনে প্রশ্ন জাগা উচিত, আমরা কি সেই যুগে প্রবেশ করেছি যেখানে কিয়ামতের আলামতগুলো এক এক করে প্রকাশ পাচ্ছে? দাজ্জালের যুগের প্রস্তুতি, ইমাম মাহদির আগমন, ঈসা আলাইহিসসালামের পুনরাগমন সবই যে ক্রমান্বয়ে ঘটবে তা হাদিসে উল্লেখ রয়েছে। আর এই প্রাকৃতিক পরিবর্তনগুলোই হতে পারে সেই বড় বড় ঘটনার সূচনা। প্রিয় ভাই ও বোনেরা, নবীজির প্রতিটি বাণী ছিল সত্য, আছে সত্য এবং চিরকাল সত্য থাকবে। এই ঘটনার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি, ইসলাম শুধু ধর্ম নয়, এটি বাস্তব সত্যের প্রতিফলন। যখন বিজ্ঞান এখন যা আবিষ্কার করছে, নবীজি তা শতাব্দী আগে বলে গেছেন, তখন আমরা বুঝতে পারি আল্লাহর ওহী কত নিখুঁত ও অলৌকিক। এখন আমাদের কাজ হল এই নিদর্শন দেখে জেগে ওঠা, আল্লাহর দিকে ফিরে আসা, দুনিয়ার ভোগবিলাস, পাপাচার, মিথ্যা ও প্রতারণা থেকে দূরে থাকা। কারণ পৃথিবী এখন দ্রুত সেই সময়ের দিকে এগিয়ে যাচ্ছে যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে, যেদিন মানুষ আর তওবা করতে পারবে না। আসুন এই ঘটনাকে শুধুমাত্র খবর হিসাবে না দেখে এটিকে আল্লাহর বার্তা হিসেবে গ্রহণ করি। মরুভূমির বুকে নদী প্রবাহিত হওয়া মানে আল্লাহ তার বান্দাদের মনে করিয়ে দিচ্ছেন, তুমি যতই শক্তিশালী হও না কেন, শেষ সিদ্ধান্ত আমারই হাতে। তাই আজ থেকেই নামাজে ফিরে আসুন, কুরআন পাঠ করুন এবং আপনার আমল ঠিক করুন। প্রিয় দর্শক, যদি আপনি এমন ইসলামিক ভিডিও দেখতে চান যা আপনাকে কুরআন ও হাদিসের সত্যতা, কিয়ামতের আলামত এবং আল্লাহর নিদর্শন সম্পর্কে সচেতন করে, তাহলে এখনই আমাদের চ্যানেলটি SUBSCRIBE করুন, ভিডিওটি লাইক দিন আর আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, যেন তারাও জ্ঞান ও ঈমানের আলোয় আলোকিত হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।